গ্রাম পঞ্চায়েত থেকে জন্ম প্রমাণপত্র নেওয়ার সংখ্যা বাড়ছে অস্বাভাবিক। বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক। বিহারের পর কি এবার পশ্চিমবঙ্গেও চালু হতে চলেছে এসআইআর? এই প্রশ্ন নিয়ে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে চর্চা। আর এই আবহে মালদা জেলায় অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে গ্রাম পঞ্চায়েতের অনুমোদিত জন্মের শংসাপত্রের সংখ্যা। এর সঙ্গে এসআইআর এর যোগ রয়েছে কিনা সেই নিয়েও তৈরি হয়েছে জল্পনা। বিষয়টি নজরে আসতেই জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন।
তদন্ত বলতে আমি প্রত্যেকটা বার্থকে ভেরিফাই করানোর চেষ্টা করছি। প্রচুর ডিলেড রেজিস্ট্রেশন আছে, বিএমওএইচদের এখন অ্যাপ্রুভাল করা হয়েছে। বিএমওএইচরা যে পর্যায় থেকে অ্যাপ্রুভ করতে পারেন তারও ব্যাকলগের প্রচুর রিকুইজিশন তার কাছে এসে চলে এসছে, যেটা আসার কথা নয়। এখন প্রত্যেকটা জায়গা দেখে, কারণ যে জায়গাটার গ্যাপ আছে সেই জায়গাটা হচ্ছে যে কোথায় জন্মেছে, কবে জন্মেছে, কোনো ভেরিফিকেশনের এসওপি আমরা এখনো পাইনি। ডিলেড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম করে দিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে সেখানে ই-ডিস্ট্রিক্ট পোর্টালে এসডিও সাহেবের অনুমতি এবং তার এসডিও সাহেবের সার্টিফিকেট ছাড়া কোনো রকম অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, এটা নির্দেশ বেরিয়ে গেছে। আশা করা যায় তদন্তে আরও কিছু আসলে সেই অনুযায়ী নির্দেশও স্বাস্থ্য দপ্তর বের করবে।
জেলা স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে 2023 সালে জেলা পঞ্চায়েত দপ্তরে জন্ম শংসাপত্র অনুমোদিত হয়েছিল 44,229টি। 2024 সালে সেই সংখ্যা এক ধাক্কায় বেড়ে দাঁড়ায় 55,921টি। আর 2025 সালের 15ই জুলাই পর্যন্ত ইতিমধ্যেই অনুমোদিত হয়েছে 23,026টি। অর্থাৎ এক বছরে প্রায় 11,692টি শংসাপত্রের বৃদ্ধি প্রশাসনের কাছে যথেষ্ট প্রশ্ন তুলছে। বিশেষত দুটি গ্রাম পঞ্চায়েতকে ঘিরে প্রশাসনিক কর্তাদের সন্দেহ ঘনীভূত হয়েছে। ইংরেজবাজার ব্লকের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে 2022 সালে অনুমোদিত হয়েছিল 25,602টি শংসাপত্র। 2024 পর্যন্ত গড় মাসে অনুমোদিত হয়েছে প্রায় 711টি শংসাপত্র। কিন্তু 2025 সালের মার্চ মাসেই অনুমোদিত হয়েছে 803টি শংসাপত্র। মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতে 2022 সালে শংসাপত্র অনুমোদিত হয়েছিল 536টি, 2023 সালে 538টি, 2024 সালে হঠাৎ করে সেই সংখ্যা লাফিয়ে পৌঁছায় 4547-এ। চলতি বছরে 15ই জুলাই পর্যন্ত অনুমোদিত হয়েছে 3240টি শংসাপত্র। আর শুধুমাত্র মার্চ মাসেই অনুমোদিত হয়েছে 727টি শংসাপত্র, যেখানে গত 3 বছরে গড় মাসিক সংখ্যা ছিল মাত্র 185টি।
এই অস্বাভাবিক বৃদ্ধিকে কেন্দ্র করে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। এ ব্যাপারে ইংরেজ বাজারের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা চৌধুরী বলেন, এসআইআর নিয়ে মানুষের মনে একটা ভয় কাজ করছে। আগে যারা জন্মের শংসাপত্র নথিভুক্ত করাননি, এখন হুড়োহুড়ি করে পঞ্চায়েতে আসছেন।
এসআই নিয়ে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মধ্যে। এই এসআই বলতে যে জন্ম সার্টিফিকেটগুলো করছে আমাদের পঞ্চায়েত থেকে হচ্ছে, এরা অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যাদের যেমন 45 বছর হয়ে গেছে, 46 বছর হয়ে গেছে, ওদেরও জন্ম সার্টিফিকেট নেই, ওরাও করছে। ওই কারণেই আমাদের পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো বেড়ে যাচ্ছে। প্রশাসন দেখছে এই ব্যাপারটা। Aadhaar card, voter card, polio কার্ডগুলো দেখা হচ্ছে, স্কুল সার্টিফিকেট এবং গ্রামের বাসিন্দা, এগুলো কাগজ মেনেই ওরা আসছে, আমরা ওগুলোই দেখছি, ওটাই করছে করে মেনেই করছে ওরা, ওটাই দেখছি। আমরা নিজে থেকে আমরা কোনো শংসাপত্র দিচ্ছি না, ভয় ঢুকে যাচ্ছে, আতঙ্ক ঢুকে যাচ্ছে, ওই কারণেই ওরা আগেই এই জন্ম সার্টিফিকেটটাই করতে চাইছে, করছে। এবং
বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় দাবি করেন, আমরা অনেক দিন ধরেই বলে আসছি পশ্চিমবঙ্গ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য। জন্ম শংসাপত্র বৃদ্ধির নেপথ্যে সেই যোগও উড়িয়ে দেওয়া যায় না।
আজকে মালদার বর্ডার এলাকায় যে সমস্ত তৃণমূল নেতৃত্বের পঞ্চায়েত প্রধানরা আছেন, তারা এখন শংসাপত্র দিচ্ছেন, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সেই কাগজপত্র এখন দিচ্ছেন, এইটা তো আগে থেকে দিতে পারতো, হঠাৎ করে এখন এটা দেওয়ার কেন প্রবণতা বাড়ছে? এবং দেওয়ার জন্য তাদেরকে তৃণমূলের লোকাল নেতৃত্বরা চাপ দিচ্ছে। তারা প্রশাসনের কাছে জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তর জানে, স্বাস্থ্য দপ্তর জানার পরে বলছে আমরা তদন্ত করছি, অনলাইন ব্যবস্থা আছে, কোথাও ত্রুটি থাকতে পারে। কোনো ত্রুটি নাই। ভারতীয় জনতা পার্টির দায়িত্ব নিয়ে বলছে কোনো ত্রুটি নাই। এই সমস্ত জায়গায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আছেন, যাদের দুই দিকেই ভোটার আছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। তারা ভোটের দিন এখানে থাকেন, ভোট দিয়ে বাংলাদেশে চলে যান। এখন পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছেন।
মালদা জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, বিষয়টি সামনে আসতেই প্রশাসন তদন্ত শুরু করেছে। বিজেপি সবসময় অনুপ্রবেশের কথা বলে রাজ্যে বিভাজনের রাজনীতি করতে চায়। সীমান্ত পাহারা দিচ্ছে বিএসএফ, তাহলে তাদের নাকের ডগা দিয়ে কিভাবে অনুপ্রবেশ হচ্ছে?
এই ঘটনাটি অলরেডি এনকোয়ারির জন্য জেলা সমাহর্তার এন্ড থেকে, সিএমওইচ সাহেবের এন্ড থেকে, জেলা প্রশাসনের এন্ড থেকে অলরেডি এটাকে ইনভেস্টিগেট করার জন্য অর্ডার ইস্যু হয়ে গেছে। আর বিজেপি যেটা বলছে যে অনুপ্রবেশের জন্য হচ্ছে, আরে অনুপ্রবেশের জন্য তো দায়ী বিজেপি সরকার। কারণ অনুপ্রবেশ যদি কোনো বর্ডার দিয়ে হয়, border is under the control of central department. স্বরাষ্ট্র দপ্তরটা কার? স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহজি কি ঘুমোচ্ছেন যে তার নাকের ডগা দিয়ে অনুপ্রবেশ হয়ে যাচ্ছে? যে দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে অভিযোগ, সেই গ্রাম পঞ্চায়েতে যদি কোনো রকম অ্যানামেলি দেখা যায়, তাহলে তো অলরেডি সেটার জন্য ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে গেছে। তার সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নয়। কোনো ক্ল্যারিক্যাল মিস্টেক আছে কি নেই, that will be under the surveillance of district administration.
জন্ম শংসাপত্রের এই অস্বাভাবিক বৃদ্ধি কেবল প্রশাসনিক সচেতনতার ফল, নাকি এর সঙ্গে আসন্ন এসআইআর এর কোনো যোগ রয়েছে, তা নিয়েও এখন জোর বিতর্ক। তদন্তের ফলাফলের দিকেই তাকিয়ে রয়েছে মালদা জেলা প্রশাসন ও রাজনৈতিক মহল। Bureau report, news no man's land, Malda.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।